হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ভিডিওটা থাকছে হচ্ছে আমি পার্কে গিয়ে কি কি করেছি তা নিয়ে। সবার প্রথমে তো আমি আমার কাপড়গুলো নামিয়ে নিই, যে কাপড়গুলো পরে যাব সেগুলো আর কি। তারপর আমি রেডি হয়ে যাই। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে যাব, যেমন কি আমার শাশুড়ি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি সবাই একসাথে যাব, কারণ আমার হাজব্যান্ডের আজকে অফ ডে ছিল তাই। তো সবাই রেডি হয়ে নিচে চলে এলাম। এই যে আপনারা দেখতে পারতেছেন, ওইদিকে আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং থেকে নিয়ে আসতে যাচ্ছে, আর এদিকে আমরা একটু হাঁটাচলা করছিলাম। তারপর আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসলে আমরা সবাই বসে যাব এবং বেরিয়ে যাব হচ্ছে পার্কে যাওয়ার জন্য। পার্কটা আমাদের বাসার বেশি দূরে ছিল না, মানে যাইতে মাত্র 15-20 মিনিট মতো সময় লেগেছে, তার বেশি লাগেনি। তারপরে এই যে আমরা পৌঁছে গেলাম পার্কে। এটা হচ্ছে পার্কের প্রথম যে গেটটা থাকে সেটা, এদিক দিয়ে এন্ট্রি পয়েন্টটা। তারপর আমরা ঢুকে যাই, ঢুকে একটু হাঁটাচলা করছিলাম। এখানে মোট তিনটা সেকশন আছে। এই তো আপনাদেরকে একটু আগে দেখিয়েছি উপরের একটা সেকশন, আর আমরা মাঝখানে যে সেকশন আছে সেটাতেই নেমেছি। এটা হচ্ছে একটা ঝর্ণা, এটা স্টার্ট ছিল না এটা, কারণ আমরা যেতে যেতে অনেক বেশি লেট হয়ে যায়, তাই এটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আসলে এখানে বিকালবেলা গেলে এটা অনেক বেশি সুন্দর এবং ছবি তোলার জন্য। তবে রাত্রে যে মজা সেটা হচ্ছে অনেক বেশি বাতাস ছিল, ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে বসে বসে থাকতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এখানে মানুষ বসার জন্য গোল গোল করে জায়গা দেওয়া হয়েছে ছাতার মতো, আপনারা দেখতে পারতেছেন। ওইখানে আবার লাইটও দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে পার্কটা কিন্তু অসাধারণ ছিল। এখানের ভিউটাও অনেক বেশি সুন্দর লাগছিল, আর লাইটিংগুলো তো জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর আমরা এখানে হাঁটাচলা করছিলাম আর ভিউগুলো উপভোগ করছিলাম। তারপর এখানে এই তো ছোট ছোট ফুল গাছও দেওয়া আছে, ছোট ছোট ফুল গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে। কিন্তু এগুলো হোয়াইট কালার ফুল, এগুলোর নাম জানলে কমেন্টে বলে যাবেন। তারপর হচ্ছে এখানে এই ধরনের ফুলগুলো দিয়ে পুরো পার্কটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তারপর এখন আমরা হচ্ছে নিচে যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিনটা স্তর, এখন আমরা নিচের স্তরে যাব। এই যে এখান থেকে রাস্তার ভিউটাও অনেক বেশি সুন্দর লাগছিল। আমরা এখন অনেক উপরে, আর রাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে নিচের স্তরে যাব। এই তো সিঁড়ি।
এই তো আমরা নিচের স্তরে চলে আসছি, তো উপরেরটা আপনাকে একটু দেখিয়ে দিই। নিচে এসেও সেম, এখানে কোনো কিছু ডিফারেন্ট নাই, এখানেও সব কিছু সেম, অনেক সুন্দর করা হয়েছে। কিন্তু নিচে নামার সময় যে ভিউটা ছিল সেটা ছিল এটা অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে এখানে লাইটিং দিয়ে বেশি সাজানো হয়, আর লাইটিংগুলো এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তারপর আমরা নিচে নেমে গেছি, এখন গাড়িতে উঠে যাব, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, তাই তো আমরা চলে যাচ্ছি। রেস্টুরেন্টটাও বেশি দূরে ছিল না, তাই 5 মিনিটের রাস্তা ছিল। তারপর আমরা চলে আসছি হচ্ছে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ছিল হচ্ছে আলতাজাস। তারপরে এখন গাড়িটা পার্ক করে আমরা চলে যাব হচ্ছে ভেতরে। এই তো ভেতরে চলে আসছি। এটা হচ্ছে ফ্যামিলিদের জন্য সেকশন করা হয়েছে আর কি, এখানে সব ফ্যামিলিরা। তা আমরা বসে আছি, ওয়েট করছিলাম খাবারের জন্য। এই তো আমাদের খাবার চলে আসছে। এখানে দুই ধরনের চিকেন অর্ডার করা হয়েছে, আর সাথে ছিল অনেক ধরনের সসেস। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিব। তারপর আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে আমার জন্য পেপসি আর আমার শাশুড়ির জন্য সুগার ফ্রি অরেঞ্জ জুস। তারপর এখানে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এই যে আমার মেয়েও খাওয়া দাওয়া করছে। তারপরে এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ড বিল দিতে গেছে। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ হলেই আমার মেয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর সে খাবে। তারপর আমরা বাইরে বেরিয়ে পড়ি। গাড়ি যেখানে পার্ক করা হয়েছে সেখানে অনেক সুন্দর একটা রাস্তা দেওয়া আছে হাঁটা যাওয়া করার জন্য। তারপর এখানে আমরা একটু হাঁটাচলা করি। আমার মেয়ে এই যে দেখছেন খেলতেছে। খেলে দেওয়ার পর এখানেও ছোটো ছোটো ফ্লাওয়ার ছিল, আর আমি ফ্লাওয়ারটা ছিঁড়ে নিই। এখন আমরা চলে যাব হচ্ছে বাসায়। আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।